ল্যাওড়া এত গরম পড়েছে গাঁড়ের তার ছিঁড়ে যাবে তো বড়ের পর দাঁড়া আর কিছুদিন যা গাড়ের তার নয় রে তোর গাড়ের ফিউজ উড়িয়ে দেবো বাড়া আমাকে চিনিস না বাড়া আমার নাম সূর্য ঠিক আছে বাড়া সবই তো বুঝতে পারছি লাউড়া কদিন পর মনে হচ্ছে তো গাড়ে ঢুকে যাবে আমাদের প্রতি এত রাগ কিসের বাড়া সবই তো জানিস তাও তোরা নাটক করছিস তোদের মতো মানুষরা গাছপালা কেটে দিচ্ছে তার জন্য এত চারিদিকে কোনো হাওয়া নেই এই জন্যই তো আমরা এত গরম দিচ্ছি লাউড়া যেন গাছপালা কাটার জন্য তোরা সবাইকে বন্ধ করিস মারা বুঝলি তো গাছ কাটা বন্ধ করে দিলে ওরা হাওয়াও পাবি আমার ওদের তাপও মারা কমে যাবে বুঝলি তো যা মারা ঘর যা ঠিকই তো বলছে আমাদেরই তো ভুল এত গাছপালা কাটছি গাছ লাগানোর সময় তো লাগাই না আর কাটার বেলায় তো ওরা আগে আগে কেটে নি ঠিকই বলছে ওরা আমাদের মতো মানুষদের জন্য কত মানুষের কত ক্ষতি হচ্ছে আমরা যদি একটু গাছপালা কাটা বন্ধ করে দিই তাহলে কত মানুষ কত হাওয়াও পাবে আর রোদের তাপও কমে যাবে আর ভেবে কি হবে সব মানুষকে তো বলে বুঝবে না যাই তাড়াত্রী সবজিগুলো নিয়ে যাই মারা আরে রোদে না শুকিয়ে কাঠ হয়ে যাবে মারা

না না লাড্ডু তুই একদম ভয় পাস না সেরকম কিছু নয় তোর বন্ধুরা বলল যে লাড্ডুকে ডেকে দেবে তাই তোকে তুললাম তুই যদি মনে হয় যাবো না তাহলে যেতে হয় না শুয়ে থাক ও তাই বলো আমি তো একদম ভয় পেয়ে গেছিলাম মারা এক্ষুনি মনে বিচি মাথায় উঠে গেছিল মানে হার্ট অ্যাটাক হয়ে যেত লাউড়া কি করে কি রে লাড্ডু কী ভাবছিস যাবি না না বাবা এই তো যাচ্ছি যাচ্ছি ওকে তো মারা কেউ ডাকি নে ওকে ঘর থেকে বার করার জন্য এইটা আমার একটা নাটক ছিল মারা এখন এসি হাওয়াই সি আমি ঘুমা বলে ওরা তুই না রোদে রোদে ঘুরে বেড়া যা কি গরম রে মারা গাড় ফেটে যাচ্ছে তো মারা না বেরোলি ভালো তো লেওড়া বেশ এসি হাওয়ায় বসে বসে হাওয়া কাছিলাম মারা কি রে তুই এসেছিস একটু আগে তোর বাপ এসেছিল মারা তোর বাপের গাড় জ্বলে দিয়েছি আবার তুই এসেছিস তুই মারা কি ভেবেছিস বলতো বাঁচতে দিবি না আমাদের দিকে যত দিন যাচ্ছে তত তুই নিচে নেমে আসছিস লাউরা কদিন পর তোমার আমার গাঁড়ের ভেতর ঢুকে যাবি মারা আচ্ছা আমার একটা কথা বলতো মারা আমাদের প্রতি তোর মারা এত রাগ গেছে বল মারা তুই বুঝবি না তোর বাপকে যে ঘরে জিজ্ঞেস করবি তোদের প্রতি এত রাগ কিসের তাহলেই বলে দেবে তুই মারা ছোট ছেলে তোকে বুঝালে তুই বুঝবি না এই কি মানা বলছে কি জানিলে বালের বালির বলতে বলছি তোমার বলছে না ওরা আমাকে গান মারাতে গেছে ওরা যা হবে কি রে পলটু বিয়ার খেয়ে কেমন লাগছে তোর মন ভরেছে তো বতলদা মন ধন সব ভরে গেছে আমার তাহলে চিক তোর কেমন লাগলো বাড়া বল বাড়া আমার কাছে তো বাড়া বাংলায় ঠিক আছে লে

তুই যাই বলিস আর নাই বলিস মারা আমাদের কাছে তো বাংলাটাই ঠিক আছে লাউড়া এই বিয়ার মিয়ার আমাদের মানে পুষাবে না বুঝলি তো মারা দেখ বল ডিজিটাল ভাই ডিজিটাল ঠিক আছে একটু পাল্টা মারা নিজেকে একটু পাল্টা মারা চেঞ্জ কর মারা বুঝলি তো তবুও মারা চেঞ্জ করি আর যাই করি মারা এই বাংলাটাই মানে ঠিক আছে বুঝলি তো এ মানে বিয়ারে নিশা হবে না লাউড়া দেখ পল্টু তুই চিকবালকে সামলা লেওড়া নালে এখুনি ওর বিয়ার দিয়ে গান গার্মেন্ট দেবো মারা কখন থেকে বলছে লেওড়া যে বাড়া আমার বিয়ারের নেশা হচ্ছে না মারা বাংলা খাবো বাংলা খাবো লাউড়া বারণ করো কে মারা বলতে কানের কাছে মারা যা বাড়া পল্টুর আবার কি হলো রে লাওরা ই করে হাসছে যে মারা দেখ বাড়া বিচি মাথায় উঠে গেছে মারা কিরে পল্টু তুই করে হাসছিস কেন রে বাড়া কি হলো বল বাড়া বতলদা তোমরা যখন দুজন মিলে ঝগড়া করছিলে না আমি তখন পুক করে পেরে দিয়েছিলাম তোমরা বুঝতে পারো না তো ওই জন্যই আমি হাসছিলাম ছি বাড়া বল্টু তুই বাড়া এত বাজে বাড়া লেওড়া আর তুই বাড়া এরকম ছা বাড়া বেরো গুড মর্নিং ক্লাব থেকে লেওড়া এ ছাড় না বোতল মারা যাও চাইছে মারা আর তোকে একটা কথা বলছি মারা আমরা বিয়ার খাচ্ছি এই ফুটোকে বলিনিস মারা ও জানলে কিন্তু রাগ করবে পরে মারা কে ফুটো ওকে মারা ইচ্ছা করেই ডাকিনি জানিস তো আমরা একে একটা বোতল খাচ্ছি না মারা ওকে একটা বোতল দিলে ওর মনে ভরবে না লাউড়া আমাদের তিনজনকার বোতল গান মেরে খাবে লাউড়া তাই ওকে বলিনি বুঝতে পারলি তো কি বলি মারা আমি তোদের গান মেরে খাই লাউড়া